কিছুদিন আগেই কি কক্সবাজার থেকে ঘুরে গেলেন? আর কক্সবাজার থেকে নিয়ে যাওয়া চকলেটস, আচার সব কিছুই কি খাওয়া শেষ? এখন কি আবার খেতে চান? তাহলে আমাদের পেজে ইনবক্স করুন। আমাদের পেজে আপনি পেয়ে যাচ্ছেন সকল ধরনের হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন বার্মিজ পণ্য, যেগুলো আমরা সরাসরি বার্মা থেকে ইম্পোর্ট করি। আমাদের পেজে আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ভালো মানের কোয়ালিটি সম্পন্ন শুটকি, মিয়ানমার থেকে ইম্পোর্ট করা বিভিন্ন ধরনের কোয়ালিটি সম্পন্ন চকলেটস, এমনকি মিষ্টি তেঁতুল যা বাংলাদেশে কখনোই পাবেন না। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন রেডিমেড হেলদি ড্রিঙ্কস, যেই ড্রিঙ্কস বেবি থেকে শুরু করে বৃদ্ধ বয়সী যাদের সুগার সমস্যা নেই তারা সবাই খেতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের কসমেটিক্স আমরা মিয়ানমার থেকে ইম্পোর্ট করে থাকি, যেগুলো হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন। কোয়ালিটি নিয়ে আমাদের পেজে কখনোই কোনো ধরনের কম্প্রোমাইজ পাবেন না। এছাড়া কর্মজীবী আপু ভাইয়াদের জন্য আমাদের পেজে রয়েছে রেডিমেড কফি আর রেডিমেড চা, যেটি হচ্ছে শুধুমাত্র গরম পানি মিশিয়ে আপনারা খেয়ে নিতে পারেন অফিসে যাওয়ার আগে, অথবা অফিসের মাঝখানেও আপনি ঝটপট বানিয়ে নিয়ে খেয়ে নিতে পারেন আমাদের এই ড্রিঙ্কস। সো আর দেরি না করে পছন্দের প্রোডাক্ট নিতে এখনই ইনবক্স করুন।